আমূল আমি পা থেকে মাথা পর্যন্ত তোমাকে চেঞ্জ করব।
এই মুহূর্তে বাংলাদেশের বিনোদন জগতের আলোচিত নাম অ্যাডলফ খানের কর্মকাণ্ড তুলে ধরা হয়েছিল দেশের একটি বেসরকারি টিভির পর্দায় আজ থেকে ছয় বছর আগে। সমাজের উঠতি তরুণীদের টার্গেট করে মডেল বানানোর প্রলোভন দেখিয়ে যিনি হাতিয়ে নিতেন টাকা, গ্রুমিং করে লুক চেঞ্জ করার নামে চলত তার অশালীন কর্মকাণ্ড। নিজেকে পরিচালক দাবি করলেও আসলে সেই সময়ে কিছুই করতেন না অ্যাডলফ খান। হাজারীবাগে থাকা নিজের বাসাকে পরিচয় দিতেন অফিস হিসেবে। সামাজিক মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দিতেন নিজের মোবাইল নাম্বার। কেউ ফোন করলেই তাকে প্রলোভন দেখানো হতো নায়িকা বানানোর। এজন্য সবার কাছ থেকে দশ থেকে বিশ হাজার টাকা করে নিতেন অ্যাডলফ খান, ক্ষেত্র বিশেষে আরও বেশি। তবে তার দীক্ষা চলত ফেসবুকে ভিডিও কলে। কেউ বেশি জোরাজোরি করলে তাকে দেয়া হতো বাসার ঠিকানা। সেখানে দিনের আলো নিভে গেলে বাসার ছাদে গ্রুমিংয়ের নামে শুরু হতো অশ্লীলতা। আসলে নিজেকে পরিচালক দাবি করলেও সেই যোগ্যতা কখনোই ছিল না অ্যাডলফ খানের। মেয়েরা তার কাছে এলে মেকআপ করে শুধু তাদের তাৎক্ষণিক সৌন্দর্য বাড়িয়ে দিতেন, কারণ সিনেমা কিংবা পরিচালনা সম্পর্কে কোনো ধারণাই ছিল না অ্যাডলফ খানের। র্যাম্প মডেল বুলবুল টুম্পার একটি গ্রুমিং স্কুলের মাধ্যমে মিডিয়াতে কাজ শুরু অ্যাডলফ খানের। এরপর র্যাম্প মডেল হিসেবে কাজের পাশাপাশি চিত্রনায়িকা নিপুণের স্টাইল ডিজাইনার হিসেবে কাজ করেছেন তিনি। ঢাকাতেই বড় হওয়া অ্যাডলফ খানের বাবার নাম আব্দুস শহীদ খান। দুই ভাইয়ের মধ্যে তিনি বড়। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে বিএসসি পাশ করে কিছুদিন একটি IT ফার্মে চাকরিও করেন তিনি। তবে মিডিয়ার প্রতি তীব্র আকর্ষণ থাকায় সেই চাকরি ছেড়ে দিয়ে চলে আসেন বিনোদন জগতে। দুই হাজার উনিশ সালে টিভিতে তাকে নিয়ে এমন একটা রিপোর্ট প্রচারের পর আড়ালে চলে যান অ্যাডলফ খান। এরপর বেশ খানিকটা সময় বিরতি দিয়ে আবারও মিডিয়াতে আসেন। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে best stylish fashion director award পান তিনি। তবে গুঞ্জন আছে এসব অ্যাওয়ার্ড নাকি টাকা দিলেই পাওয়া যায়।